নমস্কার, Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, ব্যাকে যে পুকুরটিতে মাছ ছাড়া দেখছেন এটি হচ্ছে পালসিট বেলুট তালা পুকুর। বিগত দিনে এই পুকুরে 2.5 থেকে 3-এর অ্যাভারেজ সাইজের কাতলাগুলি ফেলা হয়েছে। টোটাল 331 কেজি মাছ এদিনকে পুকুরে পড়েছিল এবং টোটাল পিস হয়েছিল 125টি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই মাছগুলির সাইজ কিন্তু 2.5 থেকে 3-এর সাইজ রয়েছে। তো টোটাল এই মাছটির ভিডিও কিন্তু করা সম্ভব হয়নি, কারণ ভিডিওটি যেহেতু লম্বা সেই জন্যই পুরো মাছটি কিন্তু ভিডিও করা হয়নি। একটা আংশিক ভিডিও আপনাদেরকে দেখালাম, বাকি ভিডিও আমরা পার্টে পার্টে ছাড়বো। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আর অবশ্যই এই পুকুরে যারা পরিচালনার দায়িত্বে আছেন তাদের নাম্বারও দেওয়া রয়েছে, আপনারা ফোন করে এই পুকুর সম্পর্কে জানতে পারেন এবং খোঁজখবর নিতে পারেন। আর যারা এই পুকুরে যাবেন বা যারা সিট বুকিং করবেন অবশ্যই নিজস্ব চিন্তাভাবনা এবং সিদ্ধান্ত নিয়ে তবেই যাবেন, আমার কথা বা ভিডিও দেখে নয়। তো বন্ধুরা, আপনারা পুরো ভিডিও দেখে থাকুন। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে।
এই খেপা হাঁটতে দিলি কেন? ওটা বাইরেই রাখতে পারতি। এই ক্যামেরাটা কি ব্যাপার? ছাড়ো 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 ছাড়ো।
3 কিলো। কিরম সাইজ হবে?
3 kilo size. হাঁইটা দে, এই হাঁইটা দে রে, হাঁইটা দে।
এইখানটা হাত দেবে, পুষ হয়ে যাবে।
হুম।
3 kilo size.